হোক নারী থেকে পুরুষ, যে কোনো বয়সী দৈনন্দিন জীবনের ব্যবহারের তালিকায় রাখেন পারফিউম। নিজের আত্মবিশ্বাস বাড়াতে কিংবা অন্যের কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে অন্যতম এক অনুষঙ্গ এই সুগন্ধি। শপিং মলে পাওয়া যায় নানা ধরনের বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম। ব্র্যান্ড ভেদে কোনোটির দাম বেশি, কোনোটির আবার কম। Gucci, Dior, Ferrari, Bleu de Chanel, Polo Blue, Ehsaas Al Arabia সহ নানা ব্র্যান্ডের বিদেশি অরিজিনাল পারফিউম কিংবা আতরের দেখা মিলবে এই দোকানটিতে। দোকানগুলোতে সারি সারি সাজানো আছে লাল, নীল, হলুদ কিংবা কমলা রঙের পারফিউমের কাচের শিশি ও বোতল। নানা ধরনের দেশি বিদেশি ব্র্যান্ডের পারফিউমগুলো যে কারো নজর কাড়বে খুব সহজেই। বিদেশি নামি দামি ব্র্যান্ডের পারফিউম কিনতে আপনাকে গুনতে হবে ৫ থেকে ৫০ হাজার টাকা পর্যন্ত। তবে চাইলেই খুব সহজে আপনার পরিমাণ মতো পারফিউম কিনে নিতে পারেন স্বল্প মূল্যে।
আলহামদুলিল্লাহ, আমি লালবাগ মাদ্রাসায় পড়াশোনা করি ছোট থেকেই। এবছর দাওরা হাদিস পড়তেছি, ছোট থেকেই এই দোকানে কেনাকাটা করি। আলহামদুলিল্লাহ, মালিক অনেক ভালো এবং ওনাদের প্রোডাক্টগুলো, আমি যে আতরগুলো ইউজ করি, একটা আতরই আমি অনেক দিন যাবত ইউজ করি এবং ওনাদের থেকে নেওয়া হয়, আমার খুব ভালো লাগে। আর ঘ্রাণটাও একদিন লাগালে প্রায় 2 দিন থাকে। প্রাইস দেখা যায় আমি 12 ml নিলে প্রায় দেখা যায় 150-200 টাকা পড়ে।
সুগন্ধিটার নাম এহসাস আল আরাবিয়া। এটা সৌদি আরবের আতর। এটা 6 ml 120 টাকা দাম পড়ে। এই আতরটা অনেক সুগন্ধি ভালো। এটা আমি ব্যবহার করি এবং আমার আরও সহযোগীরা বা সহপাঠীরা ব্যবহার করে। এই আতরটা অনেক ভালো। মূল্য হিসাবে এটার কোয়ালিটিটা অনেক সুন্দর এবং এটা গায়ে দিলে এটার ঘ্রাণটাও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। যারা পার্শ্ববর্তী যারা থাকে এরাও বলে ঘ্রাণটা সুন্দর।
এখানে আমরা ইম্পোর্ট করি এবং আমরা এগুলা পাইকারিও সেল দিই এবং আপনার খুচরাও সেল দিয়ে থাকি। বিশেষ করে আমরা যেহেতু ইম্পোর্ট করে থাকি বিষয় ইয়াগুলা প্রোডাক্টগুলা, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরেই দিয়ে থাকি। বিশেষ করে এহসাস আল আরাবিয়া এই আতরটা কিন্তু খুবই সুনাম কামাইছে এবং আপনার হলো যে আতরটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু কাস্টমারদের দিয়ে থাকি। আর বিশেষ করে আমাদের বিক্রি বেশি, ঠিক আছে, আমরা মূল্যটা কম রাখি। এটা প্রাইস শুরু থেকে শুরু বলতে আপনার সবচেয়ে ভালো যেটা সেটা হলো আপনার 3 মিলি পড়বে ১০০ টাকা। এই ১০০ টাকা থেকেই শুরু। তা আমাদের যেই 3 mlটা আছে, 3 mlটা কিন্তু আমরা ১০০ টাকা বিক্রি করি। এবং আমাদের যেই সর্বোচ্চ 30 মিলি আছে, 30 ml, এই 30 mlটা কিন্তু এই 3 ml এর অনুযায়ী অনেক প্রাইস পড়ে যায়। সো আমরা ওইটা করি না। এটা কিন্তু যখন 30 মিলি কেউ নিতে চায় তখন কিন্তু এই জিনিসটা আমরা পাইকারি দরে তাদেরকে দিয়ে দিই। পাইকারি দরে দিয়ে দিই মাত্র ৩৫০ টাকায়। আমাদের এখানে মোটামুটি ৮ থেকে ১০টা দেশের পারফিউম এখানে আছে বর্তমানে। এবং আমরা কিন্তু কোনো এর সাথে কোনো ভেজাল মিশাই না, সরাসরি যা আসে আমরা তাই কিন্তু সরাসরি করে থাকি। কেননা বিজনেস তো মানুষ একদিনের জন্য করে না, আর বিজনেস হালালভাবে করতে গেলে কিন্তু আমাদের ওই ফিউচারটা লক্ষ্য করতে হবে। আমরা ওইটা লক্ষ্য করে কিন্তু আমাদের এখানে এটা করা হয়। আর যেহেতু আমাদের সুন্নতি হাউস, সো এখানে পাঞ্জাবি টুপি থেকে আতর থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আমাদের সব লোকেশন হলো ৭ নং শায়েস্তা খান রোড, ঢাকা লালবাগ।